বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মামুন মিয়া। আজকে আমার যেই ঘটনাটা হইছে, আমি বিএনপির নেতাকর্মীদের, বিএনপির সিনিয়র নেতা যারা আছে, আমি নেতাকর্মীদের কাছে আমার এই বিচার চাই। আমারে এই ঘটনাটা আরো 3 মাস আগে হইছে। আওয়ামী লীগের প্রচার সম্পাদক সাইফুল, বারবুটির সাইফুলের জমি নিয়ে বিরোধ। এই জমি নিয়ে একলাস, আক্তার, মিলাদ, ওরা আরো কয়েকজন মিলে সাইফুলেতে অর্থের বিনিময়ে আমার লগে ঝগড়া করে। এই ঝগড়া করে আমারে কয়েকদিন আগে আমি মাদ্রাসাতে চা খেয়ে বাসায় আইতাছি, আমারে ওই টাইমে হামলা করছে। আমি আমার রাজনীতি শিক্ষাগুরু আলহাজ আমানুল্লাহ আমান সাহেব আমার নেতা, আমি উনিরে জানাইছি। আমার নেতা আমারে আশ্বাস দিছে যে তোমার বিচার হবে। ওই বিচার নেতা অনেকবার আমাদের বাস্তা ইউনিয়ন বিএনপির সিনিয়র নেতাদের বলছে যাতে বিচারটা করো, আমি বিচার মানছি। ওই বিচার আমারে ওরা এই বিচার মানে নাই। আজকে সকাল 9 ঘটিকায় আমি ইট বালুর ব্যবসা করি, আমরা ব্যবসা কইরা খাই, এটা আপনারা সব জনগণ জানেন। আমি ইট বালুর ব্যবসা করি, আমাকে ফোন দিছে যাতে আমার ইট বালু লাগবো, আপনি আসেন। তো আমি বললাম আপনি কে? বলল আমার স্বামী সৌদি থাকে, কুয়েত থাকে, আপনি আসেন। ওই টাইমে আমি এই আলতাউজির বাসার সামনে যাই। ওই টাইমে ওরা এই সন্ত্রাসীরা 8-9 জন লোক আইসা আমারে মনে করলেন বেধড়ক পিটায়, এই অস্ত্র ধরে, অস্ত্রর মুখে আমার এই স্বীকারোক্তি দেওয়া হয়েছে। আমি আমার পান্নাসের যান বাঁচানোর লাইগা, আমি আমার নিজেকে বাঁচানোর লাইগা আমি এটা ইয়াটার শিকার হয়েছি। এইখানে আছিল আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, বাস্তা ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জয়নল মেম্বারের বাগিনা মঞ্জুর, আরও আওয়ামী লীগের অনেক নেতা আছিল। এই আওয়ামী লীগের দোসরদের লাইগা আজকে আমার লগে এইয়া, আমি এই বিচার চাই। আমি সব বিএনপির কারা নির্যাতিত নেতা, বিএনপির আমার সিনিয়র নেতাদের কাছে আমি বিচার চাই। আমি বিচার চাই আমার নেতা আলহাজ আমানুল্লাহ আমান সাহেবের কাছে আমি বিচার চাই, আমাদের তরুণ নেতা ব্যারিস্টার ইরফান ইবনে আমান উমি সাহেবের কাছে। আমার এইটাই দোষ। আমি এই ৮ নং ওয়ার্ড আমি আমার জনগণ নিয়ে আমি ভালো আছি। আমরা কোনো চাঁদাবাজি করি না, কোনো ইয়া করি না। ওরাই চাঁদাবাজি করে। এই মিলাদ আরও অনেক লোক এই যে পার হাউজের তে এমনে সামনে অনেক ইয়া করছে। তো আমি দেশবাসীর কাছে বিচার দিলাম, বিএনপির নেতাকর্মীদের, সিনিয়র নেতাদের আমার বিচার আমি চাই। আমি অনেক অসুস্থ, আপনারা আমার জন্য দোয়া করবেন। ওরা আমারে অস্ত্রর মুখে, ওরা 10-12 জন এই বড় সন্ত্রাস মিলাদ, একলাস, আক্তার, ওর বায়বাতি যা, এই যে মঞ্জুর, আওয়ামী লীগের এই যে জয়নল মেম্বারের বাগিনা মঞ্জুর, ওরাই আমারে এক মহিলা দিয়া ফোন দা নিছে। তো আমি আমার বিএনপির নেতার কাছে আমি বিচার চাই। এই বলে আমি অসুস্থ, বেশি কথা করতে পারলাম না। আপনারা দেশে বিদেশে ভাই বন্ধু ভাই বেড়াত আছেন, আপনারা আমার এই জিনিসটা শেয়ার করবেন। আমি বিগত 17 বছর এই আওয়ামী লীগের অত্যাচার নির্যাতনের শিকার হয়েও আমি আমার নেতা আলহাজ আমানুল্লাহ আমান সাহেবের হাত ছাড়ি নাই। আমরা সত্যের কথা বলি, আমরা নিরীহ জনগণের পাশে থাকি, এটাই আমাদের অপরাধ। এই আওয়ামী লীগের সাইফুল হাজির জন্য ওরা প্রত্যেকটা আওয়ামী লীগের দোসরদের সাথে হাত মিলিয়ে ওরা চলে। আমি এডি বিএনপির নেতাদের কাছে, আমি বিএনপির ভালো ভালো বড় নেতাদের কাছে, আমার সিনিয়র নেতা যারা আছে, আমার বাস্তিনুন সিনিয়র নেতাদের কাছে আমি বিচার চাই। আমার শরীরটা এখন ভালো না, আমি হাসপাতালে তাইছি। আমি সমস্ত দিন ইয়ে কইরা ফেসবুক খুইলা দেখি হারা এই ভিডিও ছাড়ছে। আমি এই ভিডিওর লাইগা আমি আমার নেতা আলহাজ আমানুল্লাহ আমান সাহেব আমার অভিভাবক, আমার তরুণ নেতা ব্যারিস্টার ইরফান ইবনে আমান উমি সাহেবের কাছে আমি এই বিচার চাই। আসসালামু আলাইকুম।